সো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে গেমটা আমরা খেলতে যাচ্ছি, এই গেমের কাজ হচ্ছে কি চিল্লাইলে চিল্লাইলে লেভেল পার হয়ে যাবে, অন্য কোনো কিছুই করা লাগবে না। জাস্ট আমাদের কাজ হচ্ছে একটাই, যে চিল্লাইতে হবে আমাদের, চিল্লাইলে নাকি লেভেল পার হয়ে যাবে। আর যে গেমের রিকোয়েস্ট আপনারা ভাই উড়া ধরা এত পরিমাণে করছেন যে ভাই আমি বলে বুঝাইতে পারবো না। দু একটা স্ক্রিনশট তার ভিতরে আপনারা অবশ্যই দেখতেই পারতেছেন। যাই হোক, তো let's go, দেখা যাক যে গেমের ভিতরে কি আছে। গেমের ভিতরে ঢুকলেই এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি দুইটা অপশন, একটা হলো ইন্ডলেস মোড আর একটা হলো লেভেল মোড। তো আমরা লেভেল মোডে খেলবো, ধীরে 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 আমাদের লেভেল পার করতে হবে। লেভেল মোডে আমার সব থেকে বেশি ভালো লাগে। আর ইনলেস মোডে কি হবে না একটু পরে আমরা আগে দেখে আসি। তো লেভেল ওয়ানে ফার্স্টে কি আছে? ফার্স্টে ওকে, এই জায়গায় একটা ক্যারেক্টার অটোমেটিক দৌড়চ্ছে। তো আমার এই জায়গায় কাজ কি করতে হবে নিজে কি রে ভাই বুঝলাম না কিছুই, কি দেখি হচ্ছে? আ আ আ রে, এই তো সেই গেম, যে গেম রে আমি খুঁজতেছিলাম ভাই। চিল্লাইলে লেভেল পার হয়ে যায় ঠিক এইভাবে, আন্দাজে পার করে দিচ্ছি ভাই, কিচ্ছু করা লাগে নাই, সিম্পল ইজি, পুরো শিশুদের গেম এটা,
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
কিচ্ছু করা লাগে না ভাই। এদি অজালে চিল্লাইছি আর অজালে লেভেল পার হয়ে গেছে। আমার গলা গলার আওয়াজ এত বাড়ি। চলো ভাই লেভেল টু দেখা যাক। কন্ট্রোল আমার ভয়েস মাত্র। হ্যালো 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 হ্যালো, না যাব না, যাব না, বাবা বাড়ি যা, বাবা বাড়ি যা, যা। আরে কি রে ভাই, ওঠেই তো না, ওঠে না। চলো আস্তে আস্তে, বাবা মামা শিশু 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 শিশু। আচ্ছা আমার মনে হয় ভয়েস সেন্সিটিভিটি হালকা একটু কমানো দরকার। চলো ধীরে যাও, ধীরে যাও, যাও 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 যাও, উপরে যাও, উপরে। কিরে ভাই এখন উঠতেছে না কেন? একটু আগে তো ভালোই উঠলো, অটোমেটিক চলে গেল।
ওকে।
অটোমেটিক তো ভালোই গেলে, এখন কেন পারতিছ না? যাও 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 যাও, ওমা উপরে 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 উপরে, রিল্যাক্সে যাও যাও। আ না রে বুঝে গেছি আমি কি করতে হবে। সিস্টেম গুলো মেলা হার্ড আছে ভালোই অবশ্যই, তারপরেও আমরা চেষ্টা করে যাবো যে আমরা কিভাবে পারবো কিনা। ধীরে যাও, ধীরে যাও, ধীরে যাও, ধীরে যাও, যাও যাও যাও, থাম, যাও যাও যাও। আরে ভাই আকাশে থাকা অবস্থায় কিভাবে যায় আমি বুঝলাম না।
क्या बढ़िया था गुरु।
তো আমরা কিভাবে পার করতে পারি এখন? আমরা যাবো যাবো,
बहुत ही सुंदर तरीके से आपने खेला।
যাও যাও যাও, মামা বাড়ি যাও, আসমানে চলে যাও।
मेरे को जाना पड़ेगा।
ও ও আ রে
Shit!
আ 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 গেম যে বানাইছে ওর নানি রে, আমি একদিনের জন্য চাই।
শতানের বাচ্চা চরিত্রহীন।
পঙ্কি ইঙ্কি পিঙ্কি ইঙ্কি পিঙ্কি ইঙ্কি পিঙ্কি মরে গেছে। Hello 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 hello.
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
আরে এরা কারা? Ninety three percent complete করার পর হু
कैसा लगा मेरा मजाक?
আবার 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 ওয়েট, কান্দি হবে বুঝছি। কান্দা আসে না, কান্দা।
না, একটা মানুষ সুস্থভাবে বেঁচে থাকুক সেটা কি আপনারা চান না?
হ্যালো হ্যালো
<laughs>
না হলেও বিশটা মিনিট আমি ট্রাই করার পরে পারছি বাড়া লেভেল। এরপরে চার লেভেলে কি আছে দেখি। আচ্ছা বুঝছি তো। হুম, তারপর বলো বাসার সবার কেমন? হ্যালো, যা, হ্যালো, এই পর্যন্ত এসে যদি চিল্লানো দিলে আমি মরে যাই, তাহলে শেষটা কিরম খেলবো? আমার জীবনের ভাবো না, বিয়ে করবো না, বিয়ে। হ্যালো, এই শালে শালে লে শালা।
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
আরে বাড়া। আমি নড়বো না, আমি নড়বো না, আমি এখান থেকে যাব না। সিক্সটি ফোর পার্সেন্ট কমপ্লিট হয়েছে। এ নিয়ে আমরা এখন সুখী থাকবো,
देखा आपने लापरवाही का नतीजा है।
খুশি থাকবো। আমার মন চাচ্ছে না যে আমি আর একটা মিনিটও এই গেমটা খেলি। চারটা লেভেল পার করতে আমার সাতচল্লিশটা মিনিট পার হয়ে কিভাবে গেল, কিভাবে সম্ভব এটা? লেউডার গেম বানাইছে কোম্পানি, যে কোম্পানি বানাইছে ওর নানিকে আমি একটি দিনের জন্য চাই। ওকে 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 ওকে, পার করাই লাগবে, এই লেভেলটারে পার করাই লাগবে। চলো বেশি দূর না, আমরা অল্প একটু দূরে গিয়ে শেষ করে দেব। চলো ভাই, এই জায়গা আবার কাটা দিয়ে থুয়ে দিয়েছে, এনতে কিরম যাবো? এর সেভ করার কোনো অপশন নাই। হ্যালো, আরে গেছে পোতা। Hello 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 hello, এহেনে আইসে কেন থামা লাগবে?
হ্যালো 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 ভাই আমি আমি মাপ চালাম, প্রথমবার সাবস্ক্রাইবারের চ্যালেঞ্জ হার মাইনে নিলাম। চোখ বুজে মাথা বুজে আমার গলার ভাড়া ভেঙে গেছে। এই গেম আর খেলাই যাবে না, টোটালি এই গেম খেলা যাবে না। এবং আমি সবাইরে বলবো একটা রিকোয়েস্ট আর কি, যদি এই গেম খেলতে মন চাই তাহলে বেস্ট একটা প্লেস, বেস্ট একটা জায়গা হচ্ছে ভাই বাথরুম। ওর ভিতরে যে হাজারো চিল্লাইলে কেউ কিচ্ছু বলবে না, নলি নলি মানে পরিবারের লোকজনের কথা তো বাদই দিলাম, এলাকার লোকজনের বারো ফাঁসা সাল সুইলে গোপালগঞ্জের মানুষের মতো বানায় দেবে কিন্তু, কই দিলাম। সুতরাং বি কেয়ার, বি কেয়ার, বুঝতে হবে। আমার মামা তোমার পিছন সাইডটা আমি এখন দেখতে পারি না, বুঝতে হবে সেনাবাহিনী কি পরিমাণ মারিছে। আর এলাকার লোকজন আইসে কখন মারবে, যখন এই গেম কেউ খেলবে। বন্ধু বান্ধবের রাগানোর এবং বন্ধু বান্ধবের মেজাজ খারাপ করার, বন্ধু বান্ধব যদি অনেক ভালো ব্যবহার করে বন্ধু বান্ধবের সাথে তার ফ্যামিলির লোকজন, এই একটাই গেম আছে সাজেস্ট করার মতো বেস্ট একটা গেম। দুই দিন পর ওর নাক মুখ চোখ ফাঁসা মুখ কোনো কিছু সই দেখা যাবে না, মানে এমন একটা পরিস্থিতির শিকার হবে যে ব্যক্তিটা এই গেম খেলবে। আমি নিজেও জানি না আমি কি করছি, উল্টো পাল্টা মালখোরের মতো। আমার গলা গেছে হেন, বহুত কষ্ট আছে এমন কথা বলতে। চাই হোক, এই জায়গায় শেষ করে দিলাম আজকের মতো। দেখা হলিও ভালো, এরপরে না হলিও আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করতে মন চাইলে করো, না মন চাইলে চ্যানেল ধরে সাবস্ক্রাইব বাটনের উপরে একটা খালি চড় মারো, ব্যাস বাই।